এই ঈদকে আরও সুন্দর করার জন্য কিন্তু এখানে আসছি। সবাইকে আমন্ত্রণ রইল।
ঈদ মুবারক সবাইকে।
ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ঈদকে আরও রাঙিয়ে তুলতে কুমিল্লা প্ল্যানেট এসআর শপিং মলের নিচতলায় শুরু হয়েছে মেহেদী উৎসব। নারী উদ্যোক্তা আরকে রিক্তার আয়োজনে আজ সোমবার থেকে শুরু হয়েছে এই মেহেদী উৎসব এবং চলবে চাঁদ রাত পর্যন্ত। এখানে কুমিল্লা ও ঢাকার জনপ্রিয় মেহেদি আর্টিস্ট দ্বারা মেহেদি পরানো হচ্ছে স্বল্প মূল্যে। মেহেদি দিয়ে হাত রাঙাতে বিভিন্ন বয়সের বাচ্চা ও নারীরা ভিড় জমাচ্ছে। অনেকে এসেছেন বাবা, মা ও বান্ধবীদের সাথে নিয়ে। এমন একটি উৎসবমুখর পরিবেশে মেহেদি দিতে এসে খুশি অভিভাবক ও মেহেদি পড়তে এবং পড়াতে আসা সবাই।
এখানে এত সুন্দর একটা আয়োজন করেছে, অনেক ভালো লাগছে ঈদ উপলক্ষে। মানে অনেকে তো মেহেদি দিতে পারে না বা মানে মেহেদি দেওয়ার মতো মানুষ খুঁজে পায় না, তো এখানে অনেক সুন্দর একটা আয়োজন করে মানে সবাইকে ওইরকম সুযোগ দেওয়া হয়েছে মেহেদি অ্যাপ্লাই করার জন্য। তো অনেক ভালো লাগছে এমন আয়োজন দেখে। আর ঈদ মুবারক সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি সাবেরা আশরাফি, মেহেদি ভাই আশরাফি পেজ থেকে। আজকে আমরা রিক্তাপুর মেহেদি উৎসবে, তো এখানে আমরা সবাই মেহেদি আর্টিস্ট আছি, ঢাকা কুমিল্লার সবাই আছি। মানে আপনারা আসেন, এসে আমাদের এখানে মেহেদি পরে যান। এখানে আমাদের অর্গানিক মেহেদিও আছে, সব আছে। আপনারা যেই টাইপের মেহেদি দিতে চাইবেন, আমরা আপনাদের এই ঈদকে আরও সুন্দর করার জন্য কিন্তু এখানে আসছি। তো আপনারা সবাইকে আমন্ত্রণ রইল।
সব মেহেদি আর্টিস্টের মতো হচ্ছে আমিও একজন। প্রতি বছরের মতোই হচ্ছে রিক্তা আপু এবারও হচ্ছে মেহেদি ফেস্টিভ্যালের আয়োজন করেছে। প্ল্যানেট এসআরের হচ্ছে একদম গ্রাউন্ড ফ্লোরে আপনারা হচ্ছে ডিল স্কোয়ার অপোজিটে একদম ঢুকলে আমাদেরকে পেয়ে যাবেন। আমরা আছি একদম চাঁদ রাত পর্যন্ত। তো সবাই হচ্ছে সবার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে নিয়ে হচ্ছে আমাদের মেহেদি উৎসবে চলে আসবে।
ঈদের আনন্দকে বহুগুণ বাড়িয়ে দেয় মেহেদি উৎসব। বাঙালির চিরন্তন সৌন্দর্য হচ্ছে মেহেদি রাঙানো হাত। আমি আমার দুই মেয়েকে নিয়ে সবসময় ঈদে আসি এখানে মেহেদি উৎসবে হাতকে রাঙিয়ে তোলার জন্য। আমাদের আরকে কালেকশনের রিক্তা বরাবরের মতো প্রতিবারই এই আয়োজনটা করে থাকে। আয়োজনটা অনেক সুন্দর এবং আধুনিক। এখানে যারা মেহেদি আর্টিস্ট আছে ওদের কাজগুলো অনেক বেশি সুন্দর। রিক্তাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য। সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।
উক্ত মেহেদি উৎসবের আয়োজক আরকে রিক্তা বলেন,
আসসালামু আলাইকুম। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদকে আর উৎসব মুখর করতে আমাদের এই প্রতি বছরের মতো এবছরে ঈদের মেহেদি উৎসবের আয়োজন করা হয়েছে। আপনারা সবাই ঈদ মেহেদি উৎসবে আসবেন। আর প্রতিবারের মতো এবছরও প্ল্যানেট এসআরের নিচতলায় মেইন গেটে হচ্ছে আমাদের এই সুন্দর মেহেদি উৎসবের আয়োজন। আপনারা সবাই আসবেন, সবাইকে অনেক আমন্ত্রণ আমাদের এই প্রোগ্রামে। সবাইকে ঈদের শুভেচ্ছা।